ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে শান্তিপূর্ণ পরিবেশে খা-গাটী ঈদগাহ জামতলী মাঠে পবিত্র ঈদুল আজহারের নামাজ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল আটটায় ঈদগাহ মাঠে প্রধান জামাত অনুষ্ঠিত হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি বাংলাদেশ আহলে হাদিসের সবচেয়ে বড় একটি ঈদের জামাত বৃহত্তর ময়মনসিংহ জেলা অর্থাৎ খা-গাটী জামতলী ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার মুসল্লিরা এখানে ঈদের নামাজ আদায় করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি ঈদগাহ মাঠে আছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।
আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের উপর সন্তুষ্ট হয়। কত বড় গুরুত্বপূর্ণ কথা। আমরা যদি পবিত্র কোরআনে দেখি সূরা সাফাতের একশো দুই নম্বর থেকে একশো নয় নম্বর আয়াত, আল্লাহ এই পুরো ঘটনাটা সুন্দর করে নোট করে আমাদের জন্য রেখে দিয়েছেন। আল্লাহ বলতেছেন, ফালাম্মা বালাগা মাআহু সাআয়াম, যখন ইসমাঈল আলাইহিস সালাম যখন ইসমাঈল তার বাবার সাথে চলাফেরার সম্মত হলো, চলাফেরার বয়সে উপনীত হলেন, তারা তখন বললেন ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার ছেলে, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি। সম্মানিত উপস্থিতি, দুঃখের বিষয়, আমাদের অনেকেই বলেন, অনেকেই
لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
তাহলে।